আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ব্যাংক খাত সংস্কারে আইএমএফ এর সহযোগিতা চেয়েছে উপদেষ্টা। অর্থনৈতিক ক্ষেত্রে বাংলাদেশ কি কি সংস্কার করছে তাও তাদের জানানো হয়েছে বলে তাও তাদের জানানো হয়েছে বলেন তিনি। ব্যাংক খাত সংস্কার এবং অর্থ পাচার বন্ধে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ ব্যাংক খাত সংস্কার এবং অর্থ পাচার বন্ধে আন্তর্জাতিক মুদ্রা তহবিলে আইএমএফ এর কাছে কারিগরি সহায়তা চাওয়ার কথা জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, অর্থনৈতিক ক্ষেত্রে নানা সংস্কার এবং পদক্ষেপ নেওয়ার হন্যের জন্য অর্থ প্রয়োজন। আমরা যতটুকু পারি দেশীয় সম্পদ আহরণ করব, কিন্তু কিছু কিছু জিনিস আছে বিদেশি সহায়তা লাগবে। আমাদের সম্ভাব্য কি কি দরকার বৈঠকে এ বিষয়ে আইএমএফ মিশনকে জানানো হয়েছে। বাংলাদেশ অর্থনৈতিক ক্ষেত্রে কি কি সংস্কার করছে তাও তাদের জানানো হয়েছে। সামনে একটা মিশন আসছে, সময় কিছু লাগবে। মঙ্গলবার সচিবালয়ের অর্থ মন্ত্রণালয়ের সভাকক্ষে আইএমএফ এর প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকের সঙ্গে কথা বলেছিলেন সালাউদ্দিন আহমেদ। আইএমএফ এর কাছে কি কি সহায়তা চাওয়া হয়েছে এমন প্রশ্নের উত্তরে সালাউদ্দিন বলেন, রিসোর্স কারিগরি সহায়তা যেটা ব্যাংক সেক্টর রিফর্মের জন্য, মানি লন্ডারিংয়ের জন্য, তারপর ট্যাক্স রিফর্মের জন্য, ইনকাম ট্যাক্স, ভ্যাট রিফর্মের জন্য। শুধু আইএফএম না, অন্যদের কাছেও কিছু চেয়েছি। কারা কি সাহায্য দেবে সেটা কোঅর্ডিনেট করে আইএফএমকে আমরা কারা কি সাহায্য দেবে সেটা কোঅর্ডিনেটকে আইএমএফকে আমরা স্পেসিফিক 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 বলবো। ওদের কাছ থেকে আমাদের কি কি সাহায্য দরকার, ডুপ্লিকেশন না করে সবাই যেন একযোগে এফোর্ট দিতে পারে, অর্থাৎ দু তিনটি সংস্থা একই কাজ করবে কিন্তু রিসোর্স লাগবে। আইএমএফ এর প্রতিনিধি দলের সঙ্গে আলোচনার বিস্তারিত তুলে ধরে উপদেষ্টা সালাউদ্দিন বলেন, আমাদের রিসোর্স গ্যাপ কী পরিমাণ লাগবে সে বিষয়ে আমরা আলোচনা করেছি। ওরা ডিটেলস আরও আলাপ করবে। আমার সাথে নীতি ও মূল উদ্দেশ্য নিয়ে আলাপ হয়েছে। ফরেন এক্সচেঞ্জ মার্কেট ও ব্যাংক রিফর্ম নিয়ে কী করবে আইএমএফ এর প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় বিস্তারিত তুলে ধরে উপদেষ্টা সালাউদ্দিন বলেন, আমাদের রিসোর্স, আমাদের মাইক্রো পলিসি টিম আছে, ডিটেলস আলাপ করে তাদের নিজস্ব ভিউ, তারপর অক্টোবর মাসে ওয়ার্ল্ড ব্যাংক মিটিংয়ে যাবে, পলিসি মেকারদের সাথে আলোচনা করবে, তারপর প্রেজেন্ট প্রোগ্রাম নিয়ে আলাপ হবে।